নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে, হে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে।
Welcome to News Hunter Saikat.
বাসনার বশে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো।
আজ 22শে শ্রাবণ, কবিগুরুর প্রয়াণ দিবস। হুগলির চুঁচুড়া শহরের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক ইতিহাস জড়িয়ে আছে। এইরকমই একটি ইতিহাসের মুখোমুখি আজ আমরা।
বাসনার বশে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো।
আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত চুঁচুড়ার দত্ত লজে। গঙ্গার তীরে মনোরম পরিবেশে এই দত্ত লজ।
স্থির আখি তুমি মরমে সতত জাগিছ শয়নে স্বপনে,
একসময় রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ দীর্ঘ সময় এই দত্ত লজে অতিবাহিত করেছেন। সেই সময় পিতা দেবেন্দ্রনাথের সঙ্গে দেখা করতে আসেন তরুণ রবীন্দ্রনাথ
রয়েছ নয়নে নয়নে।
এবং গঙ্গা তীরবর্তী এই যে মনোরম বারান্দা, সেখানে বসেই রবীন্দ্রনাথ একের পর এক গান শোনান মহর্ষি দেবেন্দ্রনাথকে।
নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে।
তারই মধ্যে একটি গান ছিল নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে। এই গানটি শুনে আবেগে আপ্লুত হয়ে মহর্ষি তরুণ রবীন্দ্রনাথকে ৫০০ টাকা পুরস্কার দেন। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই দত্ত লজ সেভাবে প্রচারের আলো পায়নি। অনেক রবীন্দ্রপ্রেমীর অগোচরেই রয়ে গেছে এই দত্ত লজের ইতিহাস। সেই ইতিহাসেরই গল্প আমরা জেনে নেব ইতিহাসবিদ সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
রবীন্দ্রনাথ তার দীর্ঘ জীবনের মধ্যে বিভিন্ন জায়গায় অতিবাহিত করেছেন। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য আবাসভূমি হল আমাদের এই দত্ত লজ। এই দত্ত লজে কবিগুরুর পিতৃদেব অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর মহাশয়, তিনি তখন ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠাকালে ব্যস্ত এবং রবীন্দ্রনাথ সেই সময় কৈশোরকাল। তো এই রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ যখন ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠাকালে ব্যস্ত, বিভিন্ন জায়গায় সভা সমিতি করে বেড়াতে হচ্ছে, সেই সময় তার শারীরিক ব্যাধি বৃদ্ধি পায়, অর্থাৎ শারীরিক দুরারোগ্য বৃদ্ধি পায় এবং সেই সময় তার অতি নিকট বন্ধু, আত্মীয়স্বরূপ নিকট বন্ধু ছিলেন শ্রীকণ্ঠ সিংহ। শ্রীকণ্ঠ সিংহকে আপনারা জানবেন যে রবীন্দ্রনাথের যে স্মৃতিকথা, সেই স্মৃতিকথা এই শ্রীকণ্ঠ সিংহের কথা উল্লেখিত করেছেন রবীন্দ্রনাথ। তিনি বলেছেন, এই বৃদ্ধ মানুষটি যেমন পিতার বন্ধু তেমনই আমার বন্ধু। এই শ্রীকণ্ঠ সিংহের অনুরোধে এই হুগলি চুঁচুড়া শহরের এই গঙ্গার তীরবর্তী মনোরম সুস্বাস্থ্যকর পরিবেশের এই যে দত্তলজটি দেখছেন, এই দত্তলজটিতে ভাড়া হিসেবে আসেন দেবেন্দ্রনাথ, শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য। কেননা গঙ্গার তীরবর্তী এবং হুগলি চুঁচুড়া শহরের সেই সময়কার পরিবেশ অতি মনোরম এবং সুস্বাস্থ্যকর ছিল এবং সেই কারণেই দেবেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটিতে এসে ভাড়া নিয়ে ওঠেন এবং এখানটা তার এতই ভালো লাগে যে তিনি দীর্ঘদিন অতিবাহিত করেন। এটা 1879 সালের ঘটনা। তো সেই সময় শ্রীকণ্ঠ সিংহের বাড়ি আমাদের এই চুঁচুড়া শহরের এই দত্ত লজেরই ঠিক পশ্চিম দিকে রয়েছে। আজকে যেটি আনন্দময়ী ভবন নামে পরিচিত যে ভবনটি, সেটি ছিল শ্রীকণ্ঠ সিংহের বাড়ি এবং শ্রীকণ্ঠ সিংহ ছিলেন রবীন্দ্রনাথের গানের অনুপ্রেরণাদাতা, অর্থাৎ গানের গুরু। এই বাড়িতে ভাড়া নিয়ে এসে থাকে এবং এইখানে পরিবেশ খুব ভালো লাগে বলে দীর্ঘদিন এখানে অতিবাহিত করে, অর্থাৎ 7 থেকে 8 বছর ঠাকুরবাড়ির পরিবারবর্গ এখানে থাকে। শুধু তাই নয়, দেবেন্দ্রনাথের এতটাই ভালো লেগেছিল যে জোড়াসাঁকো সমগ্র পরিবারকে নিয়ে উঠে আসেন এখানে। পাশেই ছিল ভূদেব মুখোপাধ্যায়ের বাড়ি এবং এখানে তিনি বসবাস করেন। এই সময় দেবেন্দ্রনাথ যখন এখানে ছিলেন, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির প্রধান উৎসব হচ্ছে মাঘ উৎসব। সেই মাঘ উৎসবে রবীন্দ্রনাথ এবং যতীন্দ্রনাথ ঠাকুর তখন জোড়াসাঁকোয় ব্যস্ত। এইটা তৎকালে চুঁচুড়া শহরের ঠাকুরবাড়ির বাগান বাড়ি হিসাবেই পরিচিত ছিল আমাদের এই দত্তলজ এবং দেবেন্দ্রনাথ এখানেই বেশিরভাগ সময় অতিবাহিত করতেন। একসময় পরিবারবর্গ ছিল জোড়াসাঁকোতে, সেই সময় মাঘ উৎসব পালিত হচ্ছে, দেবেন্দ্রনাথ অনুপস্থিত, কারণ তার শারীরিক ব্যাধির জন্য তিনি যেতে পারেননি জোড়াসাঁকোতে, এখানেই তিনি ছিলেন। তো কেমন উৎসবটি হয়েছেন, ডেকে পাঠান জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে রবীন্দ্রনাথ এবং যতীন্দ্রনাথ ঠাকুরকে। তিনারা আসেন এখানে, এখানে শ্রীমার সহযোগে আসেন এবং গঙ্গার পাড়েই যে ঘাট রয়েছে সেই ঘাট দিয়ে এই বাড়িতে ওঠে। এই যে বারান্দাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে রবীন্দ্রনাথকে জিজ্ঞেস করে যে কীরকমভাবে অনুষ্ঠান উদযাপিত হয়েছে। সেই বছর প্রথম রবীন্দ্রনাথ ১৩টি গানের সুর বসিয়েছিলেন এবং এক একটি গান তিনি তার পিতৃদেবকে শোনাচ্ছেন, পাশে সহযোগে যতীন্দ্রনাথ হারমোনিয়াম সহযোগে ছিলেন।
রয়েছ
একটার পর একটা গান শোনালে বিভোর হয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর শুনছেন।
হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে,
অনেক পরে যখন নয়ন তোমারে পাই না দেখিতে রয়েছ নয়নে নয়নে এই গানটি গাইলে দেবেন্দ্রনাথ ঠাকুর তখন বললেন, দেশে যদি রাজা থাকতো তাহলে শিল্পী সাহিত্যিকদের যথাযোগ্য সম্মান দিত, এখন তো নেই। এই বলে তিনি কুলুঙ্গি থেকে ৫০০ টাকা রবীন্দ্রনাথকে উপহার দিয়েছিলেন, যে পাওনা নোবেল প্রাইজ প্রাপ্তির সমাধিক হিসেবেই পরিগণিত হয় আমাদের কাছে, কারণ তার পিতৃদেবের কাছ থেকে তিনি ৫০০ টাকা উপহার পেয়েছিলেন।
রয়েছ নয়নে নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে।
এরকম একাধিক ঘটনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই বাড়ির বিভিন্ন জায়গায় কোনায়।
আমাদের আজকের এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই এপিসোডটি লাইক করুন।
বাসনার বশে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কাছে এইরকম অল্প জানা কোনো গল্প বা ইতিহাস থাকলে আমাদের কমেন্টে জানান, আমরা আপনার হয়ে সেই গল্পগুলো সকলের সামনে তুলে ধরব।
বাসনার বশে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো। স্থির আখি তুমি মরমে সতত জাগিছ শয়নে স্বপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।